গল্ফগ্রিনে উদ্ধার হয়েছিল মহিলার কাটা মুন্ড। এবার সেই ঘটনারই পুনর্নির্মাণ করল পুলিশ। মূল অভিযুক্ত আতিউর লস্করকে সঙ্গে নিয়ে গোটা ঘটনার পুনর্নির্মাণ করল তদন্তকারী আধিকারিকরা। ফোনে রয়েছেন আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, যেমনটা জানা যাচ্ছে গল্ফগ্রিন কাণ্ডের পুনর্নির্মাণ করেছে পুলিশ এবং জানতে চাইবো কি কি নতুন তথ্য উঠে আসছে তদন্তকারীদের হাতে।
একেবারে স্বর্ণালী, দেখো গল্ফগ্রিনে যে মহিলার কাটা মুন্ডু উদ্ধার হয়েছিল সেই মহিলার পরিচয় জানা যায় খাতিজা বিবি, দক্ষিণ 24 পরগনার মগরাহাটের বাসিন্দা তিনি। এবং এই ঘটনায় তদন্তে নেমে তদন্তকারী আধিকারিকরা আতিউর রহমান লস্কর নামে এক ব্যক্তিকে ডায়মন্ড হারবার থেকে তাকে গ্রেফতার করেন এবং তাকে দফায় দফায় জিজ্ঞাসাবাদ করে যেটা জানা যায় যে মূলত মহিলার দেহ তাকে শ্বাসরোধ করে খুন করার পর তার দেহ একেবারে তিন টুকরো করে ফেলেছিল এই আতিউর লস্কর এবং তারপরে তার কাটা মুন্ডুর অংশ গ্রাহাম রোডে ফেলা হয় এবং দেহের বাকি অংশ সেগুলি একেবারে রিজেন্ট পার্ক এলাকার একটি ফ্ল্যাটে, সেখানে একটি পরিত্যক্ত জায়গা রয়েছে, একটা পুকুরের পাশে যে পরিত্যক্ত জায়গা, সেখানেই তার দেহের বাকি দুটি অংশ ফেলা হয়েছিল। এবং তারপরে গতকালই Kolkata পুলিশের তদন্তকারী আধিকারিকরা এই আতিউর লস্করকে সঙ্গে নিয়ে সেই ঘটনাস্থলে যান, সেখান থেকে বডি উদ্ধার করা হয়। দেহের বাকি অংশগুলো একই রকম ভাবে প্লাস্টিকে মোড়ানো অবস্থায় ছিল এবং সেখানে ঘটনার এক প্রস্থ পুনর্নির্মাণও করেন তদন্তকারী আধিকারিকরা। অর্থাৎ যেটা প্রাথমিকভাবে এখনো পর্যন্ত পুলিশের অনুমান যে এই ফ্ল্যাটে, যে ফ্ল্যাট থেকে বাকি দেহাংশ পাওয়া গিয়েছে সেই ফ্ল্যাটেই মূলত নৃশংসভাবে এই খাতিজা বিবিকে খুন করা হয়েছিল এবং কারণ ফ্ল্যাটের দেওয়ালে রক্তের দাগ মিলেছে এবং জেরায় এই আতিউর লস্কর স্বীকার করেছে যে খুন করার পরে দেহকে দুটুকরো করা হয়, ধড় থেকে মুন্ড আলাদা করা হয় এবং তারপরে দেহের নিম্নাংশকেও দুটুকরো করে ফেলা হয় এবং তারপরে মূলত একেবারে দেহ লোপাট করার জন্যই ওই ফ্ল্যাটের পিছনে যে পুকুরের যে পরিত্যক্ত জায়গা রয়েছে পুকুর সংলগ্ন, সেখানেই দেহের বাকি অংশ ফেলা হয়েছিল এবং মুন্ড পাওয়া যায় গ্রাহাম রোড এলাকায়। তদন্তকারীরা এখনো পর্যন্ত এটা নিশ্চিত হতে চাইছেন যে শুধুমাত্র সম্পর্কে টানাপোড়েনের কারণেই এই খুন কিনা, নাকি এর পেছনে অন্য কোনো কারণ লুকিয়ে রয়েছে। এবং সেক্ষেত্রে এই আতিউর লস্কর পেশা একজন রং মিস্ত্রি, সেক্ষেত্রে কিভাবে তিনি খুন করলেন, শ্বাসরোধ করে খুন করার কথা তিনি ইতিমধ্যেই জানিয়েছেন। কোনো অস্ত্র ব্যবহার করা হয়েছিল কিনা বা এই করাত জাতীয় একটা কোনো ধারালো অস্ত্র দিয়ে তাকে দেহ টুকরো করা হয়েছে এমনটাও সে জেরায় স্বীকার করেছে। সেক্ষেত্রে বারবার করে বয়ান বদল করছে এই আতিউর লস্কর।
বেশ,
তাকে আজকে আলিপুর আদালতে তোলা হবে, তাকে হেফাজতে চাওয়ার জন্য আবেদন করবেন তদন্তকারীরা এবং এখনো পর্যন্ত কিন্তু লাগাতার জিজ্ঞাসাবাদ তাকে করা হচ্ছে।
ধন্যবাদ মৌমিতা।